Hello my dear learners, welcome back to my channel three sixty B D. আজকে আমরা ইংরেজি সাত দিনের সঠিক প্রনাউন্সিয়েশন শিখব। আমরা বলি স্যাটারডে, ব্রিটিশরা বলে স্যাটারডে। আমরা বলি সানডে, ব্রিটিশরা বলে সানডে। আমরা বলি মানডে, ব্রিটিশরা বলে মানডে। আমরা বলি টুয়েসডে, ব্রিটিশরা বলে টিউসডে। আমরা বলি ওয়েডনেসডে, ব্রিটিশরা বলে ওয়েন্সডে। আমরা বলি থার্সডে, ব্রিটিশরা বলে থার্সডে। আমরা বলি ফ্রাইডে, ব্রিটিশরা বলে Friday. So repeat after me once again. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.